আপনি নামাজ না পড়ে আপনার ছেলে ঘুমায় আপনি মেনে নিলেন কিভাবে আপনার মেয়ে চোদ্দ বছরের যুবতী সুন্দরী মেয়েটা এতটা টাইট কাপড় কাপড় পরে পরে এতগুলো ফাউডার শুনু ফেয়ার অ্যান্ড লাভলি লাগাইয়া এ বাইরে যায় আমনে মা তাকাইয়া রয়েছেন আমনে যে মাতেন না যে জি কারে দেখাইতে যাও হ্যাঁ তোমারে যারা দেখবে দুই রাস্তার দুই পাশে গিয়া মতো যারা তারা হা করে তাকিয়ে দেখে রাস্তার বেপর্দা বোনকে ওই অপদার্থ ওই অসভ্য তাকে দেখার জন্য আপনি আপনার সামনে দিয়ে আপনার মেয়ে বে পর্দা বে হায়া বের হলো আপনি মা না বাবা না আপনি আপনার সন্তান চিনেন এক মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ তার স্ত্রী সন্তান নাকি সোফা কথা কন আরে বলেন না সবাই বলেন এক মানুষের জীবনের সবচেয়ে বড় অর্জন বিল্ডিং নাকি স্ত্রী সন্তান তো তাইলে তাইলে আমি দিদি বিল্ডিং এর মধ্যে ডিজাইন করতে করতে ডিজাইনের রগ রেশা উঠে গেছে গীতা ঘটনা গীতা আপনি যে দরজার মধ্যে নকশা করতে করতে অনার দরজাই খুঁজে পাওয়া যায় না নকশার কারণে কথা বলেন না কেন সোফার মধ্যে নকশা করতে করতে আপনি দিটার মধ্যে কত জাতের নকশা করলেন আপনি সোফার কত নকশা করলেন আপনি ঘরের কত নকশা করলেন কত রঙে সাজাইলেন কত কালারের রং দিয়া বিল্ডিং সাজাইলেন আপনার স্ত্রীর জীবন সাজাবেন না আপনার মেয়ের জীবন সাজাবেন না আপনার ছেলের জীবন সাজাবেন না এরা এরা কি কি ফালতু জিনিস জিনিস ফেলে দেওয়ার যে তোরটা তুই ঠিক কর বেডিরে কইছেন আপনারটা তোমারটা তুমি ঠিক করো আমারটা আমি ঠিক করি ছেলেরে বলছো বাপ তুই তোর না ফুলাইনের লগে তুই তোর মতো ঠিক কর মেয়েরা বলছে তুই তোর হোমান্না মাইয়াগর লগে তোর যেটা মন এটা কর এটা নিয়ে কথা ছিল এটা তো কথা ছিল আমার বাবা তো আমার মনে আছে আলহামদুলিল্লাহ আমার টুপির দিকেও নজর রাখছে আমার পাঞ্জাবির দিকেও নজর রাখছে আমার লুঙ্গির দিকেও নজর রাখছে আমার মা বারান্দায় বসাটা পর্যন্ত দেখছে বসছি যেভাবে মা বলছে ঘুরে বস আমার মা এভাবে নজর রাখছে আমার বড় ভাই একটা পাঞ্জাবি জীবনে একবার আমি রঙ্গিন এম্বারি করা পাঞ্জাবি আমার জীবনে একবার গায়ে দিছিলাম। কিন্না ছাত্র জীবনে আমার ভাই প্রথম দেখেই ডাক না তাই না সেরা টুকরা টুকরা করে ফেলাই দিছে সন্তানকে গে করব সমবয়সী বন্ধুরা কথা বলেন না কেন ছেলেটা তার সমান্য বন্ধুর লোকে মিললেনি চরিত্রবান হবে মেয়েটা বুঝিয়ে তার সমানা মাইয়া আগর লোক একটা চরিত্রবান হবে হ্যাঁ বেড়ি বুঝিয়ে হে ঘরের বাবির লইয়া অটো দিয়া মার্কেটে যাই এ বুড়ির লগেনি নিয়ে বুড়ি শ্রী হইব কথা বলেন আমার কথা নয়তো আমার ফিরে আমার কথা আমাকে ফেরত দেন যদি বুঝে না আমার জিন্দিগি নষ্ট করেন না স্লোগান দিলে হবে না জীবন সচাইতে হবে জীবন জীবনসাচাই দুশ্মন আমাদেরকে নিয়ে পুতুল খেলছে

সারা পৃথিবী মিলাইয়া ইহুদি সামান্য একবারে হাতে গোনা আঙ্গুলে গোনা তামাশা খেলছে আমাদের পুতুল খেলতেছে মুসলমানদের রক্তে আল্লাহর জমিন ভাসায় পৃথিবীতে কোনো নূন্যতম আরে কোনো কুকুর শুকরত এত নিকৃষ্ট হইতে পারে না কোরআনে আছে এক কাক কাক পর্যন্ত আরেক কাকরে ঠোকরাইয়া মাইরা এরপরে মাটি খুইরা ওই কাকরে দাফন করে দিছে এটা কোরআনে আছে না আর এই নির্মম পশুরা হাসপাতালে চিকিৎসাধীন দিন ফিলিস্তিনের মধ্যে মুসলমান নির্যাতিত মুসলমান মজলুম মুসলমান চিকিৎসাধীন হসপিটালের উপরে বিমান হামলা করে বোমা হামলা করে একই হসপিটালে পাঁচ মুসলমানকে শহীদ করে গেছে আপনি বলেন নির্মমতার কতটা নিচে নেমে গেছে প্রাচন্ডতার কতটা সীমা ছাড়াই গেছে যুবক বন্ধু কার মতো চুলবানাই কার মতো খোঁজ নাও আজকে খুঁজ নাও আমি চ্যালেঞ্জ করলাম এই চুল ইয়াহুদিদের চুল আমি বলি এই চুল ইয়াহুদিদের চুল পৃথিবীর সমস্ত দুষ্টামি পৃথিবীর সমস্ত অসৎ কাজ পৃথিবীর সমস্ত দুরুবি সন্ধি পৃথিবীর সমস্ত গ্যাঞ্জাম পৃথিবীর সমস্ত মারামারি আন্তর্জাতিক বিশ্বের সমস্ত অস্থিরতা এ সবটা এই বেইমান ইয়াহুদিদের তৈরি এমন কোনো অন্যায় নাই